এখানে তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন, একজন নাকি পররাষ্ট্র উপদেষ্টা, আরেকজন কি উপদেষ্টা। তাদেরকে নিয়ে যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, তাদের কর্মকাণ্ড, তাদের অ্যাটিটিউড, তাদের কথাবার্তা, এবং এতকাল তারা কেন আসেননি? এই ভদ্রলোকদের বিরুদ্ধে তো কোনো মামলা ছিল না, মোকদ্দমা ছিল না। তো বাংলাদেশে যারা রাজনীতি করেছেন, শেখ হাসিনার জুলুম অত্যাচার থেকে শুরু করে প্রতিটা জিনিস মোকাবেলা করে এরা প্রতি মুহূর্তে গুম হতে পারত। তারা যদি এই বাংলাতে বসে রাজনীতি করতে পারেন, বিএনপি রাজনীতি করতে পারেন, তাহলে এই যে দুজন উপদেষ্টা, তারা কেন ওই সময়টাতে আসেননি? আর এই সময়টাতে জহিরুদ্দিন স্বপন, যারা হাওয়া ভবন একসময় খুব ঘনিষ্ঠ ছিলেন, জহিরুদ্দিন স্বপন, তারপরে এহসানুল হক মিলন, ওনাদের মতো জনপ্রিয়, ওনাদের মতো শিক্ষিত, ওনাদের মতো মার্জিত লোক থাকতে তারেক রহমান সাহেবের কেন এইরকম দুইজন লোকের উপদেষ্টা লাগবে? জাস্ট আমি আমাকে একটু বুঝান আপনারা, কি সমস্যাটা কি? এহসানুল হক মিলনের সমস্যাটা কি? জহিরুদ্দিন স্বপনের কি সমস্যা, একটু আমাকে বুঝান তো। তো এই যে যাকে বা রুমিন ফারহানার ধরেন সে অনেক কথাবার্তা বলে, ফজলুর রহমান অনেক কথাবার্তা বলে, কিন্তু পাপিয়ার সমস্যা কি? পাপিয়া তো কখনো দলের বিরুদ্ধে কোনো কিছু করে না, দলের জন্য অন্তঃপ্রাণ। বিচারপতি মানিককে সেই একেবারে ভরা বেঞ্চে জুতো মেরে, স্যান্ডেল মেরে সে তাকে মারার জন্য লাফ দিয়ে এজলাসে উঠে গেছে। আচ্ছা, এখন আপনি বলেন তো এই জমানাতে এই সেম কাজটা এখন তো আওয়ামী লীগের নাই, বিএনপি ক্ষমতায় বলতে গেলে, এখন এরকম একটা কাজ করতে বলেন তো কাউকে, যে কাজটা পাপিয়া করেছে, এখন সে পাপিয়া কেন কাঁদছে? Why she is crying? আপনি পার্লামেন্টে রুমিন বা যাকে বলা হয় হারুন সাহেব, এই দুজন যে ভূমিকা রেখেছেন, কেন they are nowhere at this moment, কেন তারা এখন কোথাও নেই? এটা বিএনপির ক্ষমতায় না আসার অন্যতম কারণ। এরপর হলো বিএনপির ইউনূস তোষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা খুব তোষণ করছেন, এনসিপি তোষণ। বিশ্বাস করেন, ক্ষমতা কোনোদিন হাতে পায়ে ধরে ক্ষমতাও পাওয়া যায় না, আর তোমার পায়ে ধরি মিনতি করি, ওই সে আব্দুল করিমের গান, প্রাণবন্ধু হইল না আমায়, এই মিনতি করি গো প্রাণবন্ধু হইল না আমায়। তো মানে গান করে তারপরে মিনতি করে কোনো প্রেমিকার পা ধরে কারো প্রেম পাওয়া গিয়েছে, এটা হয়নি, বরং তাচ্ছিল্য জুটেছে, অপমান জুটেছে। আপনার প্রতি যতটুকু আকর্ষণ থাকে, আপনি যত বেশি অবনত হবেন, সেই আকর্ষণটা আরও কমতে থাকে এবং বিরক্তিকর পর্যায়ে চলে যায়।
মিনতি করে কখনো প্রেম হয় না। আবার একইভাবে মিনতি করে রাজামশাই আমাকে আপনার মন্ত্রী বানান, রাজামশাই আপনাকে আপনার সেনাপতি বানান। আরে রাজামশাইকে মন্ত্রণা দেওয়ার যোগ্যতা থাকতে হবে এবং রাজা যদি বুদ্ধিমান হয় তাহলে সে ওইরকম মন্ত্রী খুঁজবে যে মন্ত্রী প্রতিদিন তাকে বিষ খাওয়াবে এবং বিষ খাইয়ে তাকে এমনভাবে করবে চাণক্যের মতো যেন গোখরা সাপ তাকে কামড় দিলেও কখনো তার মৃত্যু না হয়। এইরকম মন্ত্রী দরকার, চাণক্যের মতো মন্ত্রী দরকার, ম্যাকিয়াভেলির মতো মন্ত্রী দরকার। এটা দয়ামায়া করে হবে না। আমি যে আমার চরিত্র নাপিতের মতো, আমার চরিত্র মুচির মতো, আপনার জুতাটা আমি খুব সুন্দর করে পালিশ করে দেব। আমার চরিত্র মানে যাকে বলে মালাকারের মতো, আমি সকালবেলা আপনার জন্য ফুলের মাথা মালা গাঁথবো। আমার চরিত্র মালির মতো, আমি আপনার বাগান পরিষ্কার করবো। আমার চরিত্র ড্রাইভারের মতো, আমি নিজ হাতে আপনাকে ড্রাইভার হয়ে আপনার গাড়ি চালাবো। আমাকে মন্ত্রী বানান। যে রাজা এরকম লক্ষ্য যে মন্ত্রী হওয়ার জন্য, সে রাজার মৃত্যু ছাড়া আর অনিবার্য মানে অপমৃত্যু ছাড়া তার আর কোনো বিকল্প পথ নেই। তাহলে এই যে অতি তোষণ, তারা ক্ষমতায় যাওয়ার জন্য এবং ইউনূস সাহেবকে রাজি খুশি করার জন্য যেভাবে অবনত হচ্ছেন, ইংরেজিতে যেটিকে বলা হয় ডেন্ট অ্যান্ড বেন্ট, মানে একেবারে ঠোসকা পড়ে গেছে, তারপরে শেষে বাঁকা হয়ে গেছে, ঠিক সেই ডেন্ট অ্যান্ড বেন্ট এই জিনিসটি এখন বিএনপি হচ্ছে, যার ফলাফল অবশ্যই অবশ্যই নেতিবাচক হবে।